আমাকে দেখলিও আমি এমন পড়াশোনা করব যে একবারই হেলিকপ্টার করে উড়ে বেড়াবো।
ভাই, বাসমতি চালের বিচন কোথায় পাওয়া যায় বুঝতে পারবা?
বাসমতি চালের বেসন কি করবা?
তবে তুমি চিন্তা করো না।
এ হেটু, আমাকে এক হেটু চাল দে তো।
এই শালা আকাশে তো ঘুমাতে দিল না দেখছি, এই কানের কাছে শুধু খটাম খটাম, এ তো কান মাথা ধরে দিল। আগে তো দিনের বেলায় তাঁত বুনাতক যা হয়তো হয়তো, রাতের বেলায় একটু আরাম করে ঘুমাতে পারতু, এখন তো রাত দিন কামাই দিচ্ছে না। এই শালা লেগে তো আমি ঘুমাতেও পারনু না।
ও কেন বলছো? ওটা তোর কাজ, কাজ করবে না? তুমি যেমন মাঠে কাজ করো তেমন ও তাঁত বুনায়।
আরে তুই আমার বহি ওর দিকে হচ্ছিস, আমি যে সারাদিন মাঠে ভূতের মতন খেটে আসনু, আমার তো একটু এই রাতের বেলায় আরাম করে ঘুমানো দরকার।
সে তো বুঝতে পারছি, কিন্তু এখন ও তাঁত বুনানি বন্ধ না করলে তুমিই বা কি করবা?
কি করবে মানে? তোকে আমি যা বলছি তুই কি তাই কর, তারপরে দেখছি ও তাঁত বুনানো বন্ধ হয় কি হয় না।
তাহলে বলো কি বলতে হবে। সত্যি তোমার মাথায় বুদ্ধি আছে গো। ঠিক আছে, আমি কাল সকালে উঠে আকাশদের বাড়ি চলে যাব। লাও, এখনকার মতো কষ্ট মষ্ট করি কানের উপর বালিশ চাপা দিয়ে ঘুমাও। কই গো তানিয়া, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ বোন, আসো বসো। বোন, হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করি?
ও কিছু না, তোমরা কেমন আছো, তোমাদের কাপড়ের ব্যবসা ট্যাবসা কেমন চলছে তাই খোঁজ নিতে এলাম।
সে কথা আর শুনো না বোন, কোন রকমে দিনটা চলছে। আগে বেচা কিনা ভালোই হতো, এখন আর বেচা কিনা ভালো হয় না। কি যে দিনকাল আসলো, মানুষ তো এখন সব মেশিনে তৈরি করা কাপড় পরছে। আমাদের হাতে তৈরি জিনিস তো আর সেইভাবে বেচা কিনা হচ্ছে না। আবার দুই একজন যে তাঁতের কাপড় চোপড় পরছে, তারা আবার শান্তিপুর ফুলিয়ায় চলে যাচ্ছে, দিয়ে ওইখান থেকে আবার কিনে চলে আসছে। তাই কাপড় আর না বুনি দিনে রাতে এখন গামছা বোনানো ধরেছি, কারণ গামছাটা মানুষের লাগে, আর গামছাটা মানুষ তাঁতের বোনানোই ব্যবহার করে।
শুনো তানিয়া, তোমার হাতে বোনা জিনিস যখন ভালো বেচা কিনা হচ্ছেই না, তোমরা এক কাজ করো, এই তাঁত তাঁত বেচে দিয়ে তোমরা আবাদ করা ধরো, দেখবা তোমাদের খাওয়া পড়ার অভাব হবে না।
কি যে বলো ভাবি, আবার যে আমি করবো, জীবনে মাঠেই তো নামিনি। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সবই তো আমরা এই তাঁতের কাজ করে আসছি। এখন যদি হঠাৎ করে মাঠে যাই তাহলে তো আমি মাঠের কাজ কিছু বুঝতেই পারবো না। আর তাছাড়া আমাদের এক ছোটা ভুঁই নাই।
উম্মা, ভুই নাই তো কি হয়েছে, তোমার ভাইয়ের ভুইয়ের অভাব নাকি? তোমার ভাইয়ের কাছে না হয় ভুই লিয়ে আবাদ করবা, তাইলে তো হয়ে গেল। দেখবা এই তাঁত বুনানির থেকে তোমরা অনেক ভালো থাকবা, আবার বছর শেষে দু পয়সা জমাতেও পারবা।
ভাবি, যুক্তিটা তো ভালোই মনে হয়েছে, কিন্তু কি আবাদ করব?
শুনো, তুমি বাসমতি চালের আবাদ করো, বাসমতি চালের এখন বিরাট পয়সা। তোমার ভাই এই দেখো গত বছর এক বিঘি বাসমতি চালের আবাদ করেছিল, ওতেই আমাদের পাঁচ লাখ টাকা হয়ে গেছে।
তাই নাকি ভাবি? এক বিঘে আবাদে পাঁচ লাখ টাকা লাভ? তাহলে আমি কালকে তাঁত বেচে দিই বাসমতি চালের আবাদ করব। ভাবি, তাহলে দুটো বাসমতি চালের বিছন দিও।
আকাশ, তোমাকে আমি বিছন দিতে পারতাম, কিন্তু তোমার ভাই আবার সব বিছন বেচে দিয়েছে। তুমি এক কাজ করো, ওই নাজিরপুরে গিয়ে বাসমতি চালের খোঁজ করো, ওখানে প্রতি ঘর ঘর বাসমতি চালের আবাদ হয়।
ঠিক আছে, তাহলে আমি আজই তাঁত বিক্রি করতে নাজিরপুরে গিয়ে বাসমতি চালের বিছন নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি চলে গেলাম।
ঠিক আছে, যাও। কই গো, তাঁত বেচার টাকা গোনা দাও, নাজিরপুর থেকে বিছন নিয়ে আসি।
আব্বা, তুমি এই তাঁত বিক্রি করি বাসমতি চাল লাগাবা, তোমার আবার লেজে গোবর হয়ে যাবে না তো? আমি কিন্তু বইয়ে পড়েছিলাম, ভালো হলো তাতে তাঁত বিনি, কাল হলো তাড়িয়ে রেখেনি। আমার যেমন বলছে তোমার মনে হয় তাই হবে।
এই ছোড়া শুধু পাকা পাকা কথা। এই বকিসনি তো, তুই পড়ছি পড়। বইয়ের কথা সব সত্যি হয় নাকি? বই তো ছোটবেলায় পড়েছি, পড়াশোনা করে যায় গাড়ি ঘোড়ায় চড়েছে। এখন তো দেখছি যারা পড়াশোনা করেছে তারাই সাইকেল চড়ে বেড়াচ্ছে, আর যারা পড়াশোনা করেনি তারাই চার চাকা করে ঘুরে বেড়াচ্ছে।
শোনো আব্বা, আমার যেমন বলছে তোমরা স্কুলে পড়ো ওই গাছ থেকে পড়ছো, তার লেগে ওই মোটরসাইকেলে না চেপে সাইকেলে চাপছো। আমাকে দেখলিও আমি এমন পড়াশোনা করব যে একবারে হেলিকপ্টার করে উড়ে বেড়াবো।
যখন চলে বেড়াবি তখন দেখলেই হবে, তুই এখন পড়াশোনা কর। গোটা নাজিরপুর আমি ঘুরে ফেললাম, কেউ তো আমাকে বাসমতি চালের বিছন দিতে পারলো না। এই চালের বিছন আমি কোথায় পাবো? হ্যাঁ, চাল যখন মুদিখানার দোকানে পাওয়া যায় তাহলে বিছন মনে হয় মুদিখানার দোকানেই পাওয়া যাবে। ভাই, তোমার দোকানে বাসমতি চালের বিছন হবে?
বাসমতি চাল বিললে তোমাকে দিতে পারবো, কিন্তু বিছন তো দিতে পারবো না গো, তুমি অন্য দোকানে দেখো।
ভাই, আজকের দিনটা তো একবারে বেকার হয়ে গেল রে, কারোর সাথে তো চিটারি করতে পারলাম না।
আরে ধৈর্য হারাইলে হবে, ঠিক একটা না একটা মুরগি পেয়ে যাবো, তুই ধৈর্য ধরে বস তো।
ভাই, বাসমতি চালের বিছন কোথায় পাওয়া যায় বুঝতে পারবা?
বাসমতি চালের বিছন কি করবা?
আর বলো না ভাই, আমি তাঁত বুনি খাতু তো সবাই বলছে বাসমতি চালের আবাদ করলে নাকি বিশাল লাভ, তার লিগে তাঁত পাত বেচে দিই এইদিকে বাসমতি চালের বিছন নিতে এসছি।
এই দা মুরগি চলে এসছে।
কই ভাই মুরগি?
না না, আমাদের একটা কথা চলছিল, ও তুমি বুঝবা না। তোমার বাসমতি চালের বিছনের দরকার তো, তুমি আমাকে হাজার পাঁচেক টাকা দাও, দিয়ে আমার এই বন্ধুর কাছে বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি তোমাকে। হ্যাঁ এই লাও ভাই বাসমতি চালের বিছন।
তুমি বাঁচা লাগো, সকাল থেকেই বাসমতি চালের বিছন খুঁজতে খুঁজতে আমি হাঁপি কেন জানো? যাক, জিনিস যখন পেয়ে গেছি, তোমরা থাকো, আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। তবে ভাই তোমার হাত কান ধরে বলছি, আমরা যে তোমাকে এই বিছন দিয়েছি খবরদার কখন বলবা না, তখন আমার ওরাও চলে আসবে, আমাদের কাছে তো বেশি বিছন নাই, তখন আমরা আবার দিতে পারবো না।
না না, আমি পাগল নাকি? নিজে বাঁচলে বাপ দাদুর নাম, আমি কাউকে বলছি নি। থাকো তোমরা, আমি চলে গেলাম।
আরে তুই যে জুলাকে হাইকোর্ট বুঝি ভুড়া জবের বিছনকে বাসমতি চালের বিছন বলে ভরে দিলি, ও যদি বাড়ি থেকে বুঝি ফেলে তাহলে তো মায়ের একটাও মাটিতে পড়বে না।
শোন, ও যখন প্রথমেই বললো আমি তাঁত বিক্রি করে দিই বাসমতি চালের বিছন খুঁজে বেড়াচ্ছি, আমি তখনই বুঝে গেছি এই শালা চাষের কিছু বুঝে না, নাহলে কেউ তাঁত বুনানো বাদ দিয়ে আবাদ করতে আসে।
যাক ও যেমন তাই করুক কা, আমাদের তো ধান্দা পানি হয়ে গেছে।
তানিয়া, এ দেখো বাসমতি চালের বিছন ছিঁচি দিনু, দিয়ে এক মাসের মধ্যে ভুয়ে চালের লোজ হয়ে যাবে।
ঠিক আছে, এখন তো বাড়ি চলো, সারাদিন খাটাখাটনি হলো।
হ্যাঁ চলো।
ওগো, এইটুক ভুঁই ভিজাইতে তোমার সারাটা দিন লেগে গেল।
কি করবো বলো, আমার তো আর নিজের মেশিন নাই, পরের মেশিনে পানি লুয়া, অন্য ভুয়ে পানি দিয়ে এসি এ দেখো আমার ভুয়ে লাগলো, তার লেগে দেরি হয়ে গেল।
ঠিক আছে চলো, আমি পানি টিপে দিচ্ছি, তুমি গা ধুই লাও গা।
কই রে আকাশ, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ আছি, বল।
আকাশ, তোর কাছেই তো আসলাম।
কিছু বলছিস নাকি?
আর বলিস নি, শ্বশুর বাড়ি থেকে একটা গরু দিয়েছিল, তো গরুটা কাঁচা ঘাস বা করে ভেবি ভেবি মরে গেল। তা বলছিলাম কি, তুই তো এক বিঘে জব বুনেছিস, তা আমাকে দু কাঠা বিক্রি কর না, তাহলে আমার গরুটা দুটো ঘাস খেয়ে বাঁচবে।
আরে তুই ওই কথা বলছিস, আমি জব কেনে বুনবো? আমি তো বাসমতি চালের বিছন ছিঁচেছি।
এই ছোড়া বলে কি রে, আমি হলাম চাষির ছেলে চাষি, আমি তোর সঙ্গে শিখবো কোনটা জব আর কোনটা বাসমতি চালের গাছ। সময় হোক আপনি বুঝতে পারবি কোনটা ধান গাছ আর কোনটা জব। আমি গেনু।
তানিয়া তানিয়া, এই তোকে কি লেসছি দেখো, আমাদের আর ভাতের অভাব হবে না। এই দেখো, এই হেতুতে যত চাল চাবো তত চাল বেরিয়ে চলে আসবে।
ইয়া আবার তুমি কি কথা বলছো? হেঁটে থেকে কোনোদিন চাল বেড়ায়?
বেড়ায় না? তাহলে দেখো দেখো, এই হেতু, আমাকে এক হেতু চাল দাও।
উম্মা তাই তো গো, কিন্তু তুমি এই হেঁটু পালা কোথায়?
হেতু কোথায় পানু শুনবি? তাহলে শোন। আয় আয় সর্বনাশ হয়ে গেছে, আমার এই কাজ কে করলো গো? এত কষ্টে আমি দিন রাত পরিশ্রম করি জমিটা চাষ করলাম, আর সেই ধানের গাছ আমার সব লোকে কেটে নিয়ে চলে গেল। আমি তো কারোর ক্ষতি করিনি, তাহলে কেন আমার লোকে এ কাজ করলো গো? এখন আমি খাবোই বাকি, আর আমার সংসারই বাকি করে চলবে গো।
ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার দুঃখ কষ্ট দেখেই তোমার কাছে এসেছি। আমি জানি তোমার ফসল কে নষ্ট করেছে।
আ তুমি জানো? তাহলে বলো তো আমার এই কাজ কে করেছে?
এই কাজ করেছে তোমার বাড়ির প্রতিবেশী সুরজ। তবে তুমি চিন্তা করো না, এই পাত্র তুমি চাইলেই সারা জীবন তোমাকে চাল দিয়ে যাবে, আর এখান থেকে তুমি তোমার সংসারের উন্নতি করতে পারবে। এই নাও।
তাহলে বুঝতে পারলা তো এই হেতু আমি কোথায় থেকে পেয়েছি?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। মানুষ আমাদেরকে ঠকালে তো কি হলো, এই হেঁটে থাকলে আমরা বড় লোক হয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, হেতুটা সাবধানে থুয়ে আসো।
আগো রুমি, আমি যে আকাশকে তাঁত বিক্রি করে দিই বাসমতি চাল লাগাইতে বললাম, আরও ঘাস লাগাইলো, আর আমি ওই ঘাস কেটে বিক্রি করে দিলাম, আমি নিজে কেটে গরুকে খাওয়াইলাম, তাও আর এত উন্নতি হয়েছে কি করি? তুমি কি একবার খোঁজ লাও ধিনি?
ঠিক বলিছ, আমিও কদিন থেকে দেখছি। থামো, আমি আজই যাচ্ছি।
হ্যাঁ যাও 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 যাও।
বুবু, তাহলে তুমি সবই শুনলা। এ দেখো, তারপর থেকে আমাদের সংসারে এত উন্নতি।
হ্যাঁ, এ হয় নাকি? এ আমি বিশ্বাস করতে পারলাম না।
তুমি বিশ্বাস করলে না তো? থামো, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। এ হেটু, আমাকে এক হেটু চাল দে তো।
আরে তানিয়া, এই চালগুলা যখন হইলো তাহলে এই চাল কটা আমাকে ধার দে না, আমি বাড়িতে লিগি খেয়ে দেখি চালগুলা খেতে কেমন।
বুবু, পরিতে বলে দিয়েছে এ হেটু চাল কাউকে ধার দেওয়া যাবে না, তাহলে হেটু কাজ করবে না।
বাদ দে তোর কথা, তাই হয় নাকি? তুই দে তো, তোর কিচ্ছু হবে না দেখিস।
না বুবু, আমি দিতে পারবো না।
শোন, চাল যদি না দিস তাহলে আমি অভিশাপ করব, তোর স্বামী মরে যাবে। আমার কিন্তু ছাগল জীবি, যাই বলি তাই লাগি যায়, কথাটা কিন্তু মাথায় রাখিস।
বোন, তুমি একই কথা বললা গো, আমার স্বামী মরে গেলে আমি কাকে নিয়ে থাকবো? এক হেঁটু চালি তো, যাও তুমি নিয়ে যাও।
কি গো রুমি ভাবি কুচাই করে কিলি গেল?
ও, দুটো চাল ধার করতে এসেছিল তাই দিনু।
আরে চি চি চি, তুই করেছি কি রে? পরকে চাল ধার দিয়ে দিলে ওই হেঁটু তার কাজ করবে না? কই লাই দিন হেঁটুটা। হেঁটু আমাকে তো একটু চাল দাও। দেখলা তুমি হেঁটু থেকে চাল ধার দিলা বলি হেঁটু তার কাজ করছে না। আমাকে আবার ওই পরীর কাছে যেতে হবে, নাহলে এই হেঁটু থেকে আমরা জীবনেও চাল পাবো না। হে মায়াবী পরী, তুমি তাড়াতাড়ি আসো, দিয়ে আমার এই হেঁটু আগের মতো করে দাও।
আকাশ, তোমার হেঁটু আর ঠিক হবে না। তুমি আমার সাথে সপ্ত আসমানে চলো, ওখানে তোমাকে আমি এমন একটা জিনিস দিব, সেই জিনিস মানুষে হিংসা করেও তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না।
তো আমি যাব কিভাবে?
তুমি এক কাজ করো, তুমি আমার পা চেপে ধরো, আমি তোমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছি।
ওগো ওই দেখো, আকাশকে আকাশে নিয়ে যাবো বলছে পড়িতে। চলো আমরা ওর পা চেপে ধরি গি।
এই কে রে আমার পা ধরলি?
আকাশ ভাই, আমি রুমি, আমি আসলাম পরির সাথে একটা হেঁটুলিয়ার লাগি।
তাই তোমরা আমার সাথে হেঁটু নিবা? তাহলে কত বড় নেবা?
আমি এত বড় হেঁটু।
হেঁটো লিবি তো ঠিক হয়েছে।
আকাশ, তুমি এবার সুখে সংসার করবে, আর তোমাদের ওপরে কেউ হিংসা করবে না। যারা তোমাদের ওপরে হিংসা করছিল তারা তাদের ফল পেয়ে গেছে।